এই শরীফুল ইসলাম ওসমান হাদি ভাই, এ ওসমান হাদি ভাই যিনি এখন নরকের মধ্যে আছেন, মরার সাথে পাঞ্জা লড়ে উসমান, আল্লাহু আকবার কাবীরা। উসমান গনি হাদি তিনি বলছিলেন, আমি আমার জীবনের পরোয়া করি না, আল্লাহু আকবার কাবীরা, আমারে মারবা ন্যায় বলার কারণে, এটা এই বাংলাদেশের স্বাধীনতা ধরে রাখার জন্য, ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা, ন্যায় নীতি ইনসাফ ভিত্তিক এই রাষ্ট্র পরিচালনার জন্য যেই কথাগুলি বলছি, এই কথা বলার কারণে আমারে শেষ করে দিবা, আমার সন্তান দাঁড়ায়া যাবে, আমার সন্তানরে শেষ করে দিবা, তার সন্তান দাঁড়ায়া যাবে। এইভাবে কিয়ামত পর্যন্ত উসমান হাদির মতো এমন একজন সন্তান দাঁড়ায়া যাবে, কয়জন রে তোমরা মারবা, এ মরণ তো একবার হবে। ওসমান হাদি কয়, আমি তো শাহাদাতের তামান্না নিয়া রাস্তায় চলে আমারে মেরে ফেলবে, এমন ভয় আমার দিলের মধ্যে নাই। এজন্যই তো ওসমান হাদি শাহাদাতের তামান্না নিয়া ঘুরে বলেই তো তার এত সাহস। দুর্নীতির বিরুদ্ধে বলতে পারে, চাঁদাবাজির বিরুদ্ধে বলতে পারে, টেন্ডারবাজির বিরুদ্ধে বলতে পারে, খুন খারাপির বিরুদ্ধে বলতে পারে, টাকা দিয়া ভোট কিনা, এই চাঁদাবাজির লাইসেন্স কিনার বিরুদ্ধে বলতে পারে। আমি আর তুমি কেন বলতে পারি না জানো নি? কারণ আমার অন্তর নাপাক হয়ে গেছে, আমার দিল মন্দ হয়ে গেছে, আমার দিল মরে গেছে, আমি আল্লাহ ভুলে গেছি, আমি আল্লাহ চিনি নাই, আমি রসুলের মোহাব্বত ওয়ালা উম্মত হতে পারি নাই। ওসমান হাদি আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহর ভয় নিয়ে চলে, রসুলের মোহাব্বত নিয়ে চলে, যার কারণে মরণ রে ভয় পায় না, মরণ রে ভয় পায় না। ওসমান হাদি কয়, আমি মরণ রে ভয় পাই না, আমি ওসমান হাদি মরণ পকেটে নিয়ে ঘুরি। আল্লাহু আকবার। আউলিয়ারাম কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াদ, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াদ। আল্লাহু আকবার। আরে মুসলমান ভাইয়েরা আমার, এই যুবকটা কত চমৎকার করে আওয়াজ দেয়, ডাক দিয়ে বলে, আমার রব যদি আমার ক্ষতি করতে চায়, দুনিয়ার এমন কোন সাফায়াতকারী নাই যে আমারে বাঁচাবে। কথা কি ঠিক? আবার এই যুবক কয়, যদি আল্লাহ যদি আমার খারাপ না চায়, দুনিয়ার এমন কেউ নাই যে আমারে ক্ষতি করবে। ওসমান হাদি কয়, আমার রব যদি আমারে মার, আসমানে মরার ফয়সালা তো আসমানে হয়, যদি আসমান থেকে ফয়সালা হয় মরার, দুনিয়ার কেউ আমারে বাঁচায় রাখতে পারবে না। আর যদি আসমান থেকে ফয়সালা না হয়, তাহলে দুনিয়ার এমন কোন শক্তি নাই যে আমারে বাঁচাইতে পারে। কথা কন ঠিক কিনা? কেউ আমারে মারতে পারে। আসমান থেকে ফয়সালা যদি হয় মারার, কারো মারার ক্ষমতা নাই। আর যদি মারার কোনো ক্ষমতা আসমান থেকে ফয়সালা না হয়, আল্লাহু আকবার, মারার কারো কোনো ক্ষমতা নাই। এ মুসলমান যুবক, আল্লাহু আকবার, এই যুবকের উত্তর তো এমনই হয়। ওসমান হাদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম এক অগ্রণী নায়ক, যিনি সাহসিকতার সাথে কথা বলেন, জনগণের পক্ষে কথা বলেন, অন্যায়ের বিরোধিতায় প্রতিবাদ গড়ে তোলেন, আন্দোলন করেন, যিনি ন্যায়ের পক্ষে সাহসিকতার সাথে অগ্রণী ভূমিকা রাখেন, যিনি টকশুতে অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, ন্যায়ের পক্ষে কথা বলেন, ইনসাফ প্রতিষ্ঠার পক্ষে কথা বলেন, এমন একজন ওসমান হাদি আজকে ওনাকে গুলি করা হয়েছে এবং এমন জায়গায় গুলি করেছেন, এত রক্তক্ষরণ হয়েছে, একেবারেই মেরে ফেলার জন্যই মনে হয় পরিকল্পিতভাবে গুলি। অনেক সময় পায়ে পড়ে মনে হয় লেগে গেছে, অন্য কাউকে করতে গেছিলেন, বিষয়টা এমনটা নয়, পরিকল্পিতভাবে ওসমান হাদিকে মনে হয় যেন হত্যা করার এক চিন্তা চেতনা নিয়ে বাইক থেকে তাকে গুলি করলেন, প্রায় কানের কাছে। ডাক্তাররা বলতেছেন খুব আশঙ্কাজনক, 15% থাকলে পরে সুস্থ মনে হয়, 8% হলে বলে হয় কমায়, তার পার্সেন্ট দিয়েছেন মাত্র 3। কয় একমাত্র আল্লাহ যদি সহায়ক হন তাইলেই বাঁচা সম্ভব, আর না হয় বাঁচা সম্ভব না। কি দেশ আমার, কি দেশ আমার, যে দেশে সত্য বলা যায় না, যে দেশে অন্যায়ের বিরুদ্ধে বলা যায় না, যে দেশে আমার বাক স্বাধীনতা নাই, এটা আবার স্বাধীন দেশ হয় কেমনে?
দেশ ভালো না, ঠিক ঠিক।
1971 সনে যারা যুদ্ধ করে আমার দেশকে স্বাধীন করেছেন, ওই পাকিস্তানিদের হাত থেকে আমার দেশের কৃষক ভাইরা তাদের অধিকার ফিরে পাবে, মেধা তালিকায় উত্তীর্ণ হওয়া যুবকেরা তাদের অধিকার ফিরে পাবে, তাদের মেধা তালিকায় উত্তীর্ণ হওয়া ছাত্ররা তাদের যথাস্থান তারা ফিরে পাবে এবং এদেশের মানুষ তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে, শ্রমিক তার ন্যায্য অধিকার ফিরে পাবে, বিধবা তার ন্যায্য অধিকার ফিরে পাবে, অসহায় নারী তার ন্যায্য অধিকার ফিরে পাবে। এদেশ থাকবে নারীদের জন্য নিরাপদ। কিন্তু এমন এক দেশে বসবাস করি যে দেশে অন্যায়ের বিরুদ্ধে বললেই গুম হয়ে যায়, অন্যায়ের বিরুদ্ধে বললেই হামলা হয়, অন্যায়ের বিরুদ্ধে বললেই মামলা হয়। তারা দুর্নীতি করলে দোষ নাই, দুর্নীতির বিরুদ্ধে বললেই হামলা হয়। তারা চাঁদাবাজি করে দোষ নাই, চাঁদাবাজির বিরুদ্ধে বললেই আমাদের দোষ হয়ে যায়। কথা কন ঠিক কিনা?
ঠিক।
ওসমান হাদির কি দোষ? অন্যায়ের বিরোধিতা করাই কি তার দোষ?
না
এদেশের জনগণের পক্ষে কথা বলাই কি তার দোষ?
না।
আমাদের অবস্থা হলো এমন, শুধু আমরাই ক্ষমতা যাব, আমরাই ক্ষমতার চেয়ার দখল করব, আর কেউ করতে পারবে না। অথচ এমন তো হওয়ার কথা ছিল না, এমন তো হওয়ার কথা ছিল না। কথা ছিল প্রার্থী দাঁড়াবে, যেই প্রার্থী যেই জনগণ মন চায় তাকে ভোট দেবে, যে জনগণের ভোটে নির্বাচিত হবে সেই সংসদে যাবে, সংসদে যাইয়া সেই শাসন করবে, তার কথা সবাই মানবে। কিন্তু আমাদের অবস্থা হলো এমন যে আমরা বলি জনগণ আমার পক্ষে, জনগণের ভোটে নির্বাচন হতে চাই, জনগণ আমাদেরকে চায়, কিন্তু আসলে দেখা যায় যে তারা দুর্নীতি করে, চাঁদাবাজি করে, ক্ষমতার জোরে জনব্যবহার ব্যবহার করে, প্রশাসন ব্যবহার করে জোরে ক্ষমতায় গিয়া ক্ষমতা আদায় করতে চায়। আমরা বলতে চাই, পূর্বে যারা ক্ষমতা জোরে নিয়ে ক্ষমতা দখল করে বাস্তবায়ন করতেছিলেন, করেছিলেন, কিন্তু আল্লাহর জাতু সিফাতের কসম করে বলি, জোরের ক্ষমতা বেশি দিন টিকে না।
হামান, কারুন, ফেরাউন, নমরুদ যেমন জোরে ক্ষমতা চালাইতেছিলেন, বেশি দিন টিকে নাই। ফ্যাসিস্ট সরকার যেভাবে জোরে ক্ষমতা চালাইতেছিলেন, বেশি দিন টিকে নাই। আল্লাহর কসম করে বলি, সামনে কেউ যদি জোরে ক্ষমতায় যেতে চায়, কসম খোদার যেতে পারেন, টিকবেন না। অন্তরে রক্তক্ষরণ হয়। স্বাধীনতার 54 বছর চলে গেল, কত সরকার অদল আর বদল হলো, কিন্তু আমরা এদেশে ন্যায় নীতির কোনো ছোঁয়া পাই নাই। কথা কন ঠিক কিনা? আমরা ন্যায় নীতির কোনো ছোঁয়া পাই নাই। আমি কোন দলের পক্ষে কথা বলছি না, ন্যায় নীতির সাথে আমি নিরপেক্ষতার সাথে আপনাদের সাথে একটা কথাই শেয়ার করতে চাই। আজ উসমান গনি আইসিইউর সামনে, আইসিইউর ভিতরে, আইসিইউর বাইরে দাঁড়িয়ে কত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এবং সারা দেশের মা বোন, সারা দেশের আপামর তাওহীদ ছাত্র জনতা কান্না করছে। আমার দেবিদ্বারের কৃতি সন্তান হাসনাত আব্দুল্লাহ দেখলাম দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে। ভাই তো জীবনের সামনে থেকে দেখা মৃত্যু। এমন বৈষম্য বিরোধী ছাত্র যারা করেছিলেন, রাজপথে আমরা থেকেছিলাম, ওখানে দেখেছি একেবারে গুলির ডগায় দাঁড়িয়ে যারা আন্দোলন করেছিলেন জীবনের পরোয়া না করে। আজ এদেশকে দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দর্শন মুক্ত বাংলাদেশ করার চিন্তা চেতনা যারা লালনার পালন করেন, এই লালনার পালন করাটাই হলো তাদের মূল অপরাধ। ঠিক কিনা বলেন? তবে আমরা বলতে চাই, মুসলমান শুনে রাখো, কোন তন্ত্রমন্ত্র দ্বারা, কোন তন্ত্রমন্ত্র দ্বারা বাংলাদেশের শান্তি আসবে না। 53-54 বছরে যেমন ক্ষমতার অদল বদল হয়েছে, বাংলাদেশের ন্যায় প্রতিষ্ঠা হয় নাই, শ্রমিক তার ন্যায্য অধিকার ফিরে পায় নাই, বিধবা তার ন্যায্য অধিকার ফিরে পায় নাই, নারী নিরাপদ নাই, কোন মেধা তালিকায় উত্তীর্ণ হওয়া ছাত্র তার যথাস্থান তার ফিরে পায় নাই। কসম খোদার, আগামী 50 বছরও পাবে না যদি এই আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের সংবিধান না বানানো হয়। কসম খোদার, আল্লাহর জমিনে আল্লাহর রাষ্ট্রে যদি আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্রের সংবিধান বানানো না হয়, ততদিন পর্যন্ত আল্লাহর জমিনে শান্তি আসতে পারে না। কথা কন ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঠিক কিনা বলেন? সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।